নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আমার পরিবারও আছি, মোটামুটি সবাই ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠেছি, তখন বাজে সাড়ে সাতটা। সাতটার সময় উঠে সাড়ে সাতটায় উঠে এই যে আগে ঘরটা বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে নানান কাজে যাব। তো সকালবেলায় উঠে আর এই মেঝেটা তো প্লাস্টার করা নেই, জাস্ট একটু সিমেন্টের গোলা দিয়ে করা, তো সেই জন্য মোছা যায় না। সকাল সকাল একটু ঝাড় দিয়ে রেখে দেই, আর সপ্তাহে একদিন করে মুছে দেই। তো এই পিঁপড়ে টিপড়ে হয় তো সেই জন্য সপ্তাহে একদিন করে একটু মুছে দেই। তারপরে ঘর পর ঝাড় দিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ জানো তো সকালবেলা আমার আগে রান্না করতে হয়, অফিস আছে, সেই জন্য রান্না বান্না নিয়ে চলে আসলাম। আর কি রান্না হচ্ছে দেখো, এখানে হচ্ছে থোড় কেটে নিয়েছি, থোড় রান্না করব আর মাছের ঝোল করব। তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে থোড় করব, একদিকে মাছের ঝোল করব। আর দেখো থোড়টা রাত্রিবেলায় কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, আর শুধু সকালবেলায় রান্নাটা করে নেব, হয়ে যাবে। আর সাথে মাছের ঝোল, ব্যাস এটাই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তারপরে বন্ধুরা অনেক জামা কাপড় ছিল, তো রান্নাবান্না কমপ্লিট করে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর মেলাবো কোথায় সেটাই চিন্তা করছি, তার কারণ বৃষ্টি হচ্ছিল, প্রচুর জামা কাপড় দড়িতে মেলানো, আর ছাদে তো দেবো না, ছাদে দিলে নামানো খুব চাপের। এত জামা কাপড় নিয়ে লাস্টে ওই ঠেলে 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 ওখানেই দিতে হলো। আর তারপর রান্না হয়ে গেছে দেখো, আর এই যে এখানে থোড় রান্না হয়ে গেছে, আর মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। এই যে ভাত করেছি, ব্যাস এই রান্না বান্না। আর তারপর বন্ধুরা একদম দুপুরবেলায় চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান করে ঠাকুর পুজো দিচ্ছি। ঠাকুর পুজো দেওয়ার আগে মেয়েকে স্নান করালাম, ছেলেকে স্নান করালাম, তারপর নিজে স্নান করলাম। আর এখন গোপু সোনাদের খেতে দেবো, পুজো করব। এই ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। তো ভিডিওটা তোমরা দেখো লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, অবশ্যই মনে করে একটা লাইক করে ভিডিওটা দেখো। আর ভিডিওর লাস্টে একটা মিষ্টি কমেন্ট করে দিও তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো আমার মেয়ে বড় হয়ে গেছে, এই দেখো আমাকে কাজে হেল্প করে দিচ্ছে, আমাকে রুটি করে দিচ্ছে। দেখো আমার দুঃখের দিন শেষ হয়ে গেছে। দেখো আমার মেয়ে আমাকে কত কাজে হেল্প করে, দেখছো তোমরা? দেখো এ দেখো রুটি বেলছে, একা একাই করছে, আমি কিন্তু কিচ্ছু শেখাইনি, দেখেছো? দেখো, আর এটা আমাকে দেবে না, ও একাই করবে। দেখো তোমরা। আয় আয় বেরিয়ে আয় আয়, কোথায় ঢুকেছে? ঈশান মশারিটা টাঙাও, ভালো করে টাঙাও। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখলে তো মাম্মা রুটি করছিল, আমার কষ্টের দিন শেষ, আমার মেয়ে বড় হয়ে গেছে, এখন সব কাজ করছে আমার। তো চলো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে ঠিকঠাক সাপোর্ট করতে পারছি না, সবার ভিডিও ঠিকঠাক দেখতে পাচ্ছি না, তো সবাই আমাকে ভুল বুঝো না, পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। একটু চাপের কারণে সবাইকে ঠিকঠাক সময় দিতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থেকো।